আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ মোট এগারোটি। চলো তাহলে আমরা স্বরবর্ণ শিখি। সরিয়, সরিয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আতা, আতা গাছে তোতা পাখি। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাখা মেলে। রস্যু, রস্যুতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশপথে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলো উঠেছে হেসে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ওষুধ, ওষুধ খাবো অসুখ হলে। বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। আমরা কি জানি বাংলা স্বরবর্ণ কয়টি? বাংলা স্বরবর্ণ মোট এগারোটি। তাহলে চলো আমরা স্বরবর্ণ শিখি। সরিয়, সরিয়তে অশ্ব, সরিয়তে অজু, সরিয়তে অক্ষর। সরিয়া, সরিয়াতে আনার, সরিয়াতে আমরা।
সরেয়াতে আপেল। রস্যই, রস্যইতে ইমাম। রস্যইতে ইক্ষু। রস্যইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। দীর্ঘইতে ঈগল। দীর্ঘইতে ঈদগাহ। রস্যু, রস্যুতে উল। রস্যুতে উঠান। রস্যুতে উকিল। দীর্ঘ, দীর্ঘতে উষা। দীর্ঘতে উর্মি। দীর্ঘতে উরু। রি, রিতে ঋণ। রিতে ঋতু। রিতে ঋষি। এ, এতে একুশে। এতে এলাম। এতে এক্কাগাড়ি। ওই, ওইতে ঐরাবত। ওইতে ঐতিহ্য। ওইতে ঐক্য। ও, ওতে ওজন। ওতে ওঝা। ওতে ওলকপি। ঔ, ঔতে উজ্জ্বল। ঔতে ওষুধ। ঔতে ঔষধি। ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব ছন্দে ছড়ায় বাংলা স্বরবর্ণ। তাহলে চলো আমরা স্বরবর্ণ শিখি। সরিয়, সরিয়তে অক্ষর। বাংলা অক্ষর পঞ্চাশটি। সরেয়া, সরেয়াতে আনারস। আনারস খাও জ্বর হলে।
রস্যই। রস্যইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই। দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি পাছে ধরে। রস্যু। রস্যুতে উট। উটকে বলে মরুর জাহাজ। দীর্ঘ। দীর্ঘতে উষা। উষা হাসে রোজ আকাশে। রি। রিতে ঋষি। ঋষি গৌতম অহিংসার প্রতীক। এ। এতে একতারা। একতারাটি সুর ধরে। ওই। ওইতে ঐক্য। সবাই মিলে ঐক্য গড়ি। ও। ওতে ওজন। পাল্লা দিয়ে ওজন করে। আও। আওতে ওষুধ। ওষুধ খেলে রোগ সারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।